আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে প্রেসার কুকারে সিদ্ধ চালের ঝরঝরা খিচুড়ির রেসিপি শেয়ার করব। আর এই খিচুড়িটা কিন্তু একেবারে বাসায় থাকা সহজ উপকরণ দিয়ে তৈরি করেছি, খেতেও দারুণ লেগেছে। ডিম ভাজা এবং আমের আচারের সাথে আমি এটা পরিবেশন করে নিয়েছি। আপনারা ভিডিওটা দেখে বাসায় তৈরি করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে কনডেন্স মিল্কের পটের আড়াই পট আমি সিদ্ধ চাল ধুয়ে নর্মাল পানি দিয়ে বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। মুসুরি এবং মুগ ডাল নিয়েছি এক কাপ করে, আর এটাও ধুয়ে পানিতে ভিজিয়ে নিয়েছি দশ মিনিট। আর বুটের ডাল আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি, আর এখন এটা ধুয়ে নিয়েছি, এটাও আছে এক কাপ। আর এখানে আমি পেঁয়াজ কুচানো নিয়েছি এক কাপ, পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়া, আদা এবং রসুনের পেস্ট আছে দুই টেবিল চামচ করে, দারুচিনির ছাল আছে ছয় সাত পিস, এলাচি আছে চার পাঁচ পিস এবং লবঙ্গ দুইটা, আর এনেস্টার মশলাও দুইটা এবং তেজপাতা আমি দুইটা চিড়ে দিয়েছি। এখানে জিরার গুঁড়া আছে দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া আড়াই টেবিল চামচ এবং হলুদের গুঁড়া আছে দুই টেবিল চামচ। দুইটা বোম্বাই মরিচ আমি নিয়েছি, এটাও কেটে ব্যবহার করব। এখানে প্রেসার কুকার আমি নিয়েছি, আর এটা ঢাকনাটা, আর এটা ব্যবহার করার আগে যারা নতুন তারা সবসময় এভাবে এখানে একটু বাতাস দিয়ে উপরের দিকে বের করে নেবেন, আবার উপরের দিকেও একটু এটা খুলে বাতাস দিয়ে নিচের দিকে বের করে নেবেন, তাহলে আর ভয়ের কারণ থাকবে না এটা ব্যবহারের জন্য। এখন চালটা আমি একটা বড় বাটিতে নিয়ে এখানে মাঝারি সাইজের তিনটা আলু আমি ছোলাটা ফেলে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। আর আলু দিলে কিন্তু খিচুড়িতে খেতে ভালোই লাগে। এখন প্রেসার কুকারে আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে চুলায় দিয়ে দিব প্রেসার কুকারটা, এবং আমি এখানে চাল এবং ডালের ডাবল পরিমাণ নর্মাল পানি দিয়ে চুলায় একটা বলক দিয়ে নিব। আর এখানে আমি চাল, ডাল, আলু, মশলা সবগুলো চার পাঁচ মিনিট একটু মেখে নেব ভালো করে। আর এভাবে মাখিয়ে খিচুড়ি রান্না করে নিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন প্রেসার কুকারে পানির ভিতরে বলক আসার পরে আমি মাখানো চালটা এখন এর ভিতরে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। আর চুলার জালটা এখন মিডিয়াম এবং হাই হিটের মাঝামাঝি রেখে পাঁচটা সিটি দিয়ে তারপর চুলার জালটা আমি একেবারে বন্ধ করে দিব। দিয়ে প্রেসার কুকারটা পুরা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে আমি ঢাকনাটা খুলে নিব। আর ঢাকনাটা খুলে এখন আমি একটা খুন্তির সাহায্যে খিচুড়িটা হালকাভাবে একটু নেড়ে মিশিয়ে নিব। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একেবারে ঝরঝরা হয়ে যাবে।
আমি এখানে ডিম ভাজি এবং আচারের সাথে পরিবেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো খাবার দিয়ে পরিবেশন করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।